তৌকির ইসলাম সাগর, ফ্লাইট লেফটেন্যান্ট, আমার সরাসরি ছাত্র, গতকালকে বিমান দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন। আমার কাছে সে ক্লাস সিক্সে ক্যাডেট কোচিং করেছে। তখন থেকেই ও অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, খুব তুখোড় ছাত্র ছিল এবং নম্র, ভদ্র, অমায়িক একটা ছেলে ছিল। ও পাবনা ক্যাডেট কলেজে এক বছরই চান্স পেয়েছিল আমার কাছ থেকে, শাহিন ক্যাডেটে লেখাপড়া করে। এক পাবনা ক্যাডেট কলেজ থেকে দুই হাজার সতেরো সালে ইন্টারমিডিয়েট পাশ করার পর সে সরাসরি ফ্লাইট লেফটেন্যান্টে আপনার নৌবাহিনীতে যোগদান করে, বিমান বাহিনী বিমান বাহিনীতে যোগদান করে। আর সর্বশেষ তার সাথে আমার যেটা দেখা হয়েছিল, ও আসলে রাজশাহীতে আসলে আমার সাথে দেখা করত, আমার ওখানে যাইতো, আমার সাথে দেখা করতো, পরামর্শ করতো। আমি শিক্ষক হিসাবে শুধু একটা কথা বলতাম যে তুমি পড়ালেখা করো। তখন বলতো যে স্যার আমি তো এখন ফ্লাইট লেফটেন্যান্ট, স্যার পড়ে কি হবে? আমি তখন বলতাম।